ছুটিতে তো আসতে পারলাম না মা তোমার কি আর কিছু লাগবে বিদেশ থেকে তো তুই সব দরকারি মিঠাই দাস খালি তুই দূরে গত ছুটিতে তো দাদু বাড়ি গিয়েছিলাম এবার কোথাও যাব না নতুন ফ্রিজ আমাদের বতন এটা তো টوشিন র‍্যাঙ্কন ফ্রিজ ভাইয়া কিনতে টাকা পাঠাইছে ফ্রিজ কেন অনেক সুবিধা হয়েছে মা অনেক ভালো ফ্রিজ বিদ্যুৎ বিলও কম আসে আমাদের তো টوشিন র‍্যাঙ্কন হ্যাঁ 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর সারা দেশে জুড়ে আফটার সেলস সার্ভিসও আছে এমন হাজারো পরিবারের ভালো থাকার গল্পে জড়িয়ে আছে তোসীন র্যানকন দেশ জুড়ে এখন সবার আস্থা আধুনিক ডিজাইনে বাংলাদেশের তৈরি আন্তর্জাতিক মানের তোষিন র্যানকন রেফ্রিজারেটর র্যানকন ইলেকট্রনিক্স হ্যাপিনেস টেকনোলজি